আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফাউ রাহমাতুল লিল মুমিনিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি যে সমস্ত ভিডিও দেই সরাসরি বই থেকে, কেননা আমি যে সমস্ত ভিডিও দিয়ে থাকি আপনারা যেন দেখে বুঝে কাজ করতে পারেন এবং সহজ হয়। আমি মনে করলে এই লেখাগুলো কাগজে লিখে আপনাদের মাঝে ভিডিও করে দিতে পারতাম। তা আমি বই থেকে দেই কেন, আপনারা কোনো জায়গায় যেন বুঝতে সমস্যা না হয় বা দেখে আপনারা নিজেরাই সুন্দরভাবে বুঝিয়ে কাজ করতে পারেন। একটা জিনিস মনে রাখবেন, যে কোনো উদ্দেশ্য বা উদ্দেশ্য যদি ভালো হয় বা সৎ হয়, আপনারা যে কোনো কাজ করতে পারবেন। আর উদ্দেশ্য যদি ভেজাল থাকে বা খারাপ উদ্দেশ্য হইলে যতই কাজ করেন না কেন সহজে কাজ হবে না। আপনারা যদি দেখা যায় স্বামী স্ত্রীও মহাব্বত কমে গেছে, তাহলে এই বিষয়ে কাজ করবেন, বা স্ত্রী চলে গেছে তা মহাব্বত করেন আনতেছেন, তাহলে কাজ করবেন। এগুলো কাজ আল্লাহর রহমতে কাজ করলে ফলাফল পাবেন। কাজের বিষয়ে আসি, এখানে কি আছে, মাশরেককে কাছে পাওয়ার তদবির। যদি কোনো লোক কারো প্রেমে অস্থির হইয়া পড়ে এবং তাকে কাছে পেতে চায়, তা নিষিক্ত নকশাটি দৈনিক একটি করে সাত দিন সাতটি কাগজ ফিতা লিখিয়ে সলিতা বানাইয়া যাকে পেতে চান তার বাড়ির দিকে মুখ করে জ্বালাতে হবে। একই সময়ে একই স্থানে বসে এই আমল করতে হবে। আল্লাহ রহমতে ভালোবাসার পাত্র পাত্রী যেখানে থাকুক না কেন মিলিত হবে, বাধ্য হইবে। তাবিজটি এই। এখানে শনিবার থেকে শুরু। শনিবার প্রথমটা লিখবেন, লিখে জ্বালাবেন, তারপরে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। কিন্তু আপনি কি করবেন, এই নকশাগুলো আপনি শনিবারে একই দিনেই সাতটায় লিখতে পারবেন, কিন্তু একই টাইমে প্রতিদিন আপনি যদি দেখা যাচ্ছে আজকে আমি সন্ধ্যা আটটার দিকে করে এই নকশাটি আমি করতেছি, তাহলে প্রতিদিন একই টাইমে আপনাদের এই নকশাটি চালাতে হবে। নকশাটি লিখতে হবে কিভাবে, এটা দেখা যায় যে হারিকেন, আগে হারিকেন ছিল, এই হারিকেনের ফিতার মতো এইভাবে এই প্রত্যেকটি শনিবারের নকশাটি আগে লিখবেন, লিখে সরিষার তেলে চোভাইয়া ওই যেমন হারিকেনের জ্বালায় সেরকম একটা মাটির প্রদীপ নিয়ে ওটা ওখানে আপনার সরিতা হিসেবে জ্বালাতে হবে। এভাবে প্রতিদিনে একই সময়ে আপনি এই কাজটি করতে হবে। ভিডিওটি লং হবে, আমি আর ভিডিওটি বড় করতে চাই না। আর আমার ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন অবশ্যই। আবার কি করবেন, যদি সলিতা না পান তাহলে আপনি কি করবেন, কাগজে লিখবেন জাফরান কালি দিয়ে লিখে প্রত্যেকটি নকশা প্রতিদিন একটা করে জ্বালাবেন শুক্রবার পর্যন্ত।
তাইলেও হবে। নকশার নিচে অবশ্যই আপনি যাকে পছন্দ বা ভালোবাসেন তার নাম লিখতে হবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, নাজায়েজভাবে কাজ করবেন না। যদি স্ত্রী চলে যায় বা কোনো বৈধ ভালোবাসা বিয়ে করতে চান তাহলে কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।